তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার মনের মানুষ, মনেরই ভেতর। তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর। কোনদিনও কইরো না গো তুমি বন্ধু পর।
আসসালামু আলাইকুম। উপহার বাড়ির ফটো ফ্রেম ভিডিওতে আপনার সবাইকে জানাচ্ছি স্বাগতম। সো নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে প্রিমিয়াম কোয়ালিটির ডাবল ফ্রেম। কেন আমি প্রিমিয়াম কোয়ালিটি বললাম এই বিষয়টা একটু ক্লিয়ার করি। সো এখানে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10 বাই 14 ইঞ্চি, একদম একুরেট 10 বাই 14 ইঞ্চি পাবেন এবং ভিতরে যদি ছবি হিসাব করেন আপনি 8 বাই 12 ইঞ্চি কিন্তু ভিতরের ছবির অংশটা পাবেন। এবং এটার সাইডে কিন্তু আমরা স্টিক ব্যবহার করেছি 1 ইঞ্চি এবং এটার উপরে গ্লাসটা কিন্তু 2.5 mm এবং ভিতরের যে ছবির অংশটা এটার দোনো সাইড কিন্তু আমরা লেমিনেটিং করে দিয়েছি। এবং আমাদের কালার কোয়ালিটিটি একটু দেখুন, বাজারে কিন্তু অনেকেই আছে স্টুডিও যে লোকাল প্রিন্ট সেটা দিয়ে প্রিন্ট দেয়। সো অনেকেই কিন্তু প্রশ্ন করেন যে ভাইয়া আপনাদের পেজের প্রাইসটা একটু অন্যদের চাইতে সামান্য পরিমাণে বেশি। এখন কোয়ালিটির বিষয় কিন্তু দিন শেষে থেকে যায়, কারণ আমরা যে কোয়ালিটি দিচ্ছি আপনি কিন্তু এই কোয়ালিটি কিন্তু ওই প্রাইজে পাচ্ছেন না। আমি একটু আপনাদেরকে একটু স্যাম্পল হিসেবে দেখাই। এই ফ্রেমটা দেখুন আর এই ফ্রেমটা দেখুন, এটা হচ্ছে কিন্তু 1 ইঞ্চি আর এটা কিন্তু হাফ ইঞ্চি। আমি যদি একটু ব্ল্যাক দেখাই আপনাদেরকে, সো এই ফ্রেমগুলো আমরা ইসলামিক সেল করি। দেখুন এটা হচ্ছে কিন্তু হাফ ইঞ্চি আর এটা হচ্ছে কিন্তু 1 ইঞ্চি। এখানে কিন্তু একটা বড় একটা প্রাইজের কিন্তু থেকে যায়। এখন বহু প্রশ্ন আসতে পারে আপনার মনে যে কেন আমি 1 ইঞ্চি ব্যবহার করবো, হাফ ইঞ্চি করলেই হয়। কিন্তু এই ফ্রেমটা কিন্তু আপনার দীর্ঘদিন আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। 1 ইঞ্চির দেওয়ার ক্ষেত্রে কিন্তু এটা অনেক মজবুত হয়েছে, কারণ আপনি একটা ফ্রেম নেবেন স্মৃতি ধরে রাখার জন্য, সেটা যদি 1 বছর 2 বছর পর নষ্ট হয়ে যায়, আর আমাদের ফ্রেমটা থাকবে দীর্ঘ, মানে যুগের পর যুগ কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কারণ আমরা ভিতরের ছবিটা কিন্তু লেমিনেটিং করে দিছি। সবাই কিন্তু এটা লেমিনেটিংও করে না। সো এবং এই ফ্রেমটা হচ্ছে ফাইবারের, যার কারণে হচ্ছে কোনো প্রকার পোকায় ধরবে না। আপনি যতদিন খুশি ততদিন ব্যবহার করতে পারবেন। এটা আপনি টেবিলে চাইলে এভাবে মুভ করে রাখতে পারবেন।
এভাবে এবং বন্ধ করেও কিন্তু রাখতে পারবেন। সো এই একটা ডিজাইন আপনাদের দেখালাম এবং আমাদের যে ডিজাইনটা এটা কিন্তু একদম মার্কেটে ইউনিক, বাজারে আমরাই কিন্তু একদম বলতে গেলে ফার্স্ট টাইম বাংলাদেশে আমরা ডাবল কাস্টমাইজ ফ্রেম নিয়ে এসেছি, একদম ইউনিক ডিজাইন। এই ডিজাইন কিন্তু বাজারে আপনি কোথাও পাবেন না। সো এক এক করে আমি আপনাদেরকে কালারগুলো দেখাচ্ছি এবং সরি ডিজাইনগুলো দেখাচ্ছি এবং কোয়ালিটিগুলো আপনারা দেখবেন। আর ফোন থেকে ভিডিও করতেছি, কোয়ালিটি কতটুকু আছে জানি না। এই ডিজাইনটা দেখুন, হোয়াইটের ভিতরে একদম ইউনিক ডিজাইন, কতটা প্রিমিয়াম করার আমরা চেষ্টা করেছি। আপনি একটু যদি দেখেন, এটা কোয়ালিটিটা দেখেন, আমি জানি না ফোনে কতখানি কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, বাট এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেম, এটাও কিন্তু আপনারা পারচেস করতে পারেন। সো এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দেখালাম আমি, তারপর হচ্ছে ব্ল্যাকের ভিতরে আর একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু সব ইউনিক। এই পলিটা দেখে মনে হতে পারে যে পলিটা কিসের, আমাদের কিন্তু সবগুলো স্টিকে কিন্তু এভাবে পলি করা থাকে। আপনি যখন নেবেন, আপনি নেওয়ার পরে কিন্তু এই ফয়েলগুলো উঠিয়ে ফেলবেন, বাট আমরা এগুলো করে দিই যার কারণে কোনো প্রকার যেন স্ক্র্যাচ না পড়ে। এই যে দেখুন, এভাবে কিন্তু এগুলো উঠিয়ে ফেলবেন। এটা হচ্ছে জাস্ট এখানে একটা ময়লা আছে, এই যে এটা মশা দিলে কিন্তু চলে যাবে। এই দেখুন কোয়ালিটি, আপনি দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে আমাদের প্রিন্ট কোয়ালিটি কত উন্নত মানের, কারণ আমরা হচ্ছে বাজারের সবচাইতে উন্নত মানের কালি ব্যবহার করি। যে কালি দিয়ে বলতে গেলে অন্যরা কিন্তু 3 সেট 4 সেটও কালি কিনতে পারে আমাদের একটা কালির বাজেট থেকে। সো এইটা ডিজাইন দেখুন, এটা কিন্তু আমাদের রেগুলার সেলের একটা প্রোডাক্ট, আমাদের প্রতিদিন কিন্তু এটার ভালো একটা অর্ডার থাকে, এটাও চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। সো এক এক করে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, প্রতিটা ডিজাইন কিন্তু প্রিমিয়াম, সব কিছু বিষয় মাথায় রেখে কিন্তু ডিজাইনগুলো করা হয়েছে। আমি একটু বিশ্বাস আছে যে আপনাদের সবগুলো ডিজাইন ভালো লাগবে। সো একটা ডিজাইন দেখালাম, সবগুলা ডিজাইনগুলো কিন্তু একদম প্রিমিয়াম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা দিন শেষে বলি, কারণ কোয়ালিটি কিন্তু একটা দিন শেষে বিষয় থাকে। একটা ফোন কিন্তু 20,000 টাকায় পাওয়া যায়, আবার কিন্তু 1 লাখ টাকায় পাওয়া যায়, কিন্তু ওইটার ভিতর সব কিন্তু সেম থাকে না। সো আমি যে বিষয়গুলো বললাম এগুলো যদি অন্য পেজ দেয় আপনি ওইখান থেকে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে এমন কোনো কথা নেই, বাট এগুলো না নিলে না একটা ফ্রেম প্রিমিয়াম হয় না। যদি আমি স্টিকটা নর্মাল দিতাম, ফ্রেমের যে ফ্রেমটা এবং গ্লাসটা যদি নর্মাল গ্লাস দিতাম এবং ভিতরে ছবিটা যদি ল্যামিনেটিং করতাম না, লোকাল কালি ব্যবহার করতাম, সেক্ষেত্রে কিন্তু আমার অনেক টাকা কস্ট বেঁচে যেত। আমি কিন্তু তাদের মতো কস্ট কমে বিক্রি করতে পারতাম। সেও কিন্তু অনলাইনে প্রফিট করতে এসেছে, আমি কিন্তু প্রফিট করতে এসেছি। কিন্তু আমি চাই আমার কাস্টমারদের ভালো কিছু জিনিস দেই, যেন যাকে যে উইশ করবে বা গিফট দেবে সে যেন ভালো একটা জিনিস পায়। এই বিষয়গুলো মাথায় রেখেই কিন্তু আমরা এই কাস্টমাইজগুলো করি এবং কোয়ালিটির দিক থেকে সর্বসময় আমরা সেরাটা দেওয়ার ট্রাই করি, যে যেন কাস্টমার ভালো কিছু পায়। এই ভালোবাসা, আপনাদের ভালোবাসার ক্ষেত্রে কিন্তু আমরা এক বছর যাবত আজকে এই সার্ভিস দিতে পারছি। যদি কোয়ালিটি খারাপ থাকতো হয়তো মার্কেটে টিকতে পারতাম না। অনেক পেজ আসে যায়, আমাদের সাথে কম্পিটিশন হয় কিছুদিন, তারপর তাদের খোঁজ থাকে না, কারণ দিন শেষে তারা কোয়ালিটি কিন্তু দিতে পারে না। আরেকটা কথা, আপনার প্রোডাক্ট যদি কোনো প্রকার ড্যামেজ হয়, এটার দায়ভার কিন্তু সম্পূর্ণ আমরা নিব, সম্পূর্ণ আমরা নিব। আর আমাদের ড্যামেজের সংখ্যা খুবই কম, বলতে গেলে দেখা যাচ্ছে 1000 1500 পার্সেলের ভিতরে একটা ড্যামেজ হয়। কারণ হচ্ছে আমরা হচ্ছে কুরিয়ান বোর্ড দিই, আমরা কিন্তু কোনো কার্টনের ভিতর পার্সেল দিই না। আমার পাশে এই মুহূর্তে নেই, আপনি থাকলে কিন্তু আপনাদের দেখাতে পারতাম। কুরিয়ান বোর্ডের ভিতরে কিন্তু আমরা পার্সেল দেই। সো এই বিষয়গুলো ক্লিয়ার করবেন এবং তারপর যদি ওই পেজ বেটার মনে করেন ওইখান থেকে অর্ডার করবেন। সো আমি মনে করি আপনি আমাদের কাছ থেকে অর্ডার করলে অ্যাটলিস্ট কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।